আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন MD voice TV. বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বলবো যে খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহির ওপর এক জিনাকারী মহিলার মিথ্যা অপবাদ এবং শেষ পর্যন্ত কি হয়েছিল সে সম্পর্কে একটি বিস্ময়কর ঘটনা, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন। একবার সুলতান শামসুদ্দিন আলতামেশ তার দরবারে বসেছিলেন। সেখানে তার কাজেও উপস্থিত ছিল। সেখানে মানুষের দিনের ব্যাপারে কাজ চলছিল। ঠিক এমন সময় বাহিরে থেকে এক মহিলার চিৎকার চেঁচামেচি শোনা যায়। সুলতান শামসুদ্দিন আলতামাস তার আসনে বসেছিলেন। তিনি সেই মহিলা চিৎকার শুনে তাকে ভেতরে নিয়ে আসার আদেশ করলেন। তিনি বললেন, ওই মহিলাকে ভেতরে নিয়ে আসা হোক, যে বাহিরে এমন চিৎকার করছে। এরপর সেই মহিলাকে ভেতরে নিয়ে আসা হলো। সুলতান শামসুদ্দিন আলতামিশ ছিলেন একজন ন্যায়পরায়ণ শাসক এবং সূক্ষ্ম বিচারক। তিনি সর্বদা ইসলামের শরীয়ত এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মেনে চলতেন। তিনি সেই মহিলাকে জিজ্ঞাসা করলেন, তোমার কি হয়েছে? তুমি এত চিৎকার করছো কেন? আর তুমি এভাবে কান্নাকাটি বা করছো কেন? তখন সে মহিলা উত্তর দিল, হে সুলতান, আমার উপর এক ব্যক্তি জুলুম করে নাজায়েজ কাজ করছে, যার কারণে আমি এখন গর্ভবতী হয়ে পড়েছি। আমার এই বাচ্চার জন্মের সময় হয়ে আসছে, কিন্তু আমি তার কাছে গেলে সে এই বাচ্চার বাবা হতে অস্বীকার করছে এবং সেটা মানতেই চাইছে না যে সে বাচ্চার বাবা। সুলতান শামসুদ্দিন আলতামিশ, যিনি ছিলেন একজন ন্যায়পরায়ণ শাসক এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ধারণকারী, তিনি ঘটনা শুনে অত্যন্ত ক্রোধান্বিত হয়ে গেলেন এবং তিনি বললেন, আমার রাজ্যে চলে ইসলামী শরিয়া আইন, এখানে মানুষ ধারণ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, আর এখানে এত বড় অন্যায়, এত বড় অনাচার। এই নারী, তুমি আমাকে শুধু ওই ব্যক্তির নাম বলো, আমি তাকে অবশ্যই শাস্তি দেব। এবার সে মহিলা সুলতানের সামনে হাউমাউ করে কাঁদতে থাকে আর বলে, সুলতান, আপনি তার নাম শুনতে পারবেন না, আপনি তাকে কখনো সাজাও দেবেন না, সে এতই বিখ্যাত ব্যক্তি। সুলতান শামসুদ্দিন আলতামিশ বললেন, তুমি শুধু একবার তার নাম বলো আর দেখো আমি তাকে কি করি। এরপর যখন সেই মহিলা উক্ত ব্যক্তির নাম বলল, তখন পুরো দরবারে গোলমাল শুরু হয়ে গেল। সেই মহিলা বলল, সুলতান, আমারই বাচ্চা খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইয়ের। এই ব্যক্তি আমার সঙ্গে নাজায়েজ কাজ করেছে, যার ফলাফল এই বাচ্চা, কিন্তু সে মানতে চাইছে না।
মহিলার এ কথা শুনে সুলতান হতভম্ব হয়ে পড়লেন। তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। তিনি ভাবতে লাগলেন, আমার পীরের বিরুদ্ধে এই মহিলা এমন অভিযোগ কি করে করছে? তখন তিনি সেই মহিলাকে উদ্দেশ্য করে বললেন, তোর সাহস কিভাবে হলো আমার পীরের বিরুদ্ধে এমন নোংরা অভিযোগ করার? তখন সে মহিলা বলল, সুলতান, আমি সত্যি বলছি, আমার বাচ্চার বাবা খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাই। এই কথা শুনে সুলতান সে মহিলাকে আবারও জিজ্ঞাসা করলেন, তোর কাছে কি এই ব্যাপারে কোনো সাক্ষী আছে? এই কথা বলার সঙ্গে সঙ্গে চারজন সাক্ষী হাজির হয়ে গেল। সুলতান সেই সাক্ষীদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কি এই ব্যাপারে সাক্ষ্য দিচ্ছ যে এই মহিলা যা বলছে সব সত্যি? তখন এই চারজন ব্যক্তি বলল, জি হুজুর, এই মহিলা যা বলছে সব সত্যি। সমস্ত ঘটনা আমরা নিজের চোখে দেখেছি। এই মহিলার কাছে খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাই আসলেন এবং সন্তান তারই, কিন্তু তিনি এখন মানছেন না। তখন সে মহিলা জোরে জোরে বলতে লাগল, সুলতান, আপনি তাকে ডাকুন, আমিও দেখি আপনি তাকে কি সাজা দেন, আপনার কাছে আমি ন্যায় বিচার পাই কিনা। তখন সুলতান শামসুদ্দিন আলতামেশ অত্যন্ত নিরুপায় চিত্তে খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইয়ের নিকট একজনকে প্রেরণ করলেন। সে ব্যক্তি খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইয়ের নিকটে গেল এবং তাকে দরবারে নিয়ে আসল। খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাই তখন বার্ধক্যে উপনীত হয়েছেন। তিনি অনেক কষ্টে দরবারে আসছেন। তাকে দেখে দরবারের সবাই তার সম্মানে দাঁড়িয়ে পড়ল, এমনকি সুলতান নিজেও দাঁড়িয়ে পড়ল। তখন খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাই বললেন, তোমরা সবাই বসে যাও, আজকে আমি এই দরবারে একজন পীর হিসেবে নয়, বরং একজন অপরাধী হিসাবে এসেছি। এরপর সুলতান শামসুদ্দিন আলতামেশ জিজ্ঞাসা করলেন, হে গাউসুল আজম, এই নারী আপনার বিরুদ্ধে এক জঘন্য অভিযোগ আরোপ করেছে। খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাই নারীকে দেখলেন। অতঃপর তিনি বললেন, আমার রব জানে এই নারীকে আমি চিনি না, একে আমি কখনোই দেখিনি। সঙ্গে সঙ্গে সেই নারী চিৎকার করে উঠল, আচ্ছা, এখন সবকিছু ভুলে গেলেন, যখন মানুষকে তাহাজ্জুদের সময় বাড়ি পাঠিয়ে আপনার রাতকে রঙিন করে তুলতেন, আর এখন বাচ্চা হওয়ার সময় হয়ে এসেছে আর আপনি আমাকে অস্বীকার করছেন। এ দেখুন, আমার সাক্ষীও রয়েছে। এমন জঘন্যতম মিথ্যা অপবাদে খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইয়ের মাথা লজ্জায় একেবারে নত হয়ে গেল। তিনি আসমানের দিকে তাকিয়ে বললেন, হে আমার আল্লাহ তাআলা, আপনি যদি আমার এই হালে খুশি হন তবে আপনার সিদ্ধান্তে আমি খুশি। এরপর তিনি সুলতানকে বললেন, আমাকে কি একদিন সময় দেওয়া যাবে? যদি আমাকে একদিন সময় দিতে পারেন তবে আমি কাল সকালেই চলে আসব, আর তখন আপনি আপনার রায় শুনিয়ে দেবেন। এরপর সুলতান খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইকে একদিনের সময় দিলেন এবং তিনি অত্যন্ত মন খারাপ করে সেদিনের মতো দরবার মুলতবি করে দিলেন।
খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাই তার ঘরে চলে আসেন এবং সেদিন রাতে তিনি মহান আল্লাহ তাআলাকে স্মরণ করতে থাকলেন আর আল্লাহ তাআলার দরবারে কাঁদতে শুরু করলেন। তিনি বললেন, হে আমার আল্লাহ, নিঃসন্দেহে আপনি ইজ্জত দেওয়ার মালিক, আমার ইজ্জত আপনার হাতে। হে আমার মালিক, আমাকে সাহায্য করুন। তিনি এভাবে আল্লাহ তাআলাকে স্মরণ করতে থাকলেন। কাঁদতে কাঁদতে একসময় তার চোখ লেগে এলো। এরপর তিনি স্বপ্নে দেখলেন তার ওস্তাদ খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহি আলাই তাকে বলেছেন, তুমি ঘাবড়ে যেও না, আমি কাল সকালে দরবারে পৌঁছে যাব, তুমি আমার জন্য অপেক্ষা করো। এরপর যখন সকাল হলো তখন খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাই দরবারে পৌঁছে গেলেন এবং অপেক্ষা করতে লাগলেন। সুলতান তাকে প্রশ্ন করতে যাবেন, ঠিক এমন সময়ে খাজা গরিবে নেওয়াজ রহমাতুল্লাহি আলাই সেখানে উপস্থিত হয়ে গেলেন এবং খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইকে জিজ্ঞাসা করলেন, তুমি এত পেরেশান হচ্ছ কেন? খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাই মুখ দিয়ে কিছুই বলতে পারলেন না, শুধু তার চোখ দিয়ে অশ্রু ঝরছিল। এরপর খাজা গরিবে নেওয়াজ রহমাতুল্লাহি আলাই অত্যন্ত রাগের সঙ্গে সেই নারীটির দিকে তাকালেন এবং বললেন, এই নারীর গর্ভে থাকা সন্তান তোমার মা খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইকে তোমার বাবা হিসাবে দোষারোপ করছে, তুমি সবাইকে সত্য বলে দাও। এরপর সেই নারী বলতে থাকে, গর্ভে থাকা সন্তান কি কোনো সাক্ষী দিতে পারে? এরপর খাজা গরিবে নেওয়াজ রহমাতুল্লাহি আলাই রাগের সুরে বললেন, চুপ কর বোকা নারী, মহান আল্লাহ তাআলা চাইলে সবকিছুই সম্ভব। খাজা গরিবে নেওয়াজ রহমাতুল্লাহি আলাই যখন এসব কথা বলছিলেন, ঠিক তখন ওই নারীর গর্ভ থেকে এতটাই স্পষ্ট আওয়াজ আসে যা সেখানে উপস্থিত সবাই শুনতে পায়। তারা শুনতে পায়, আসসালামু আলাইকুম হুজুর, আমার মা যা বলছে তা সম্পূর্ণ মিথ্যা, আমার মা একজন মিথ্যাবাদী। খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইয়ের শত্রুরা আমার মাকে এইসব শিখিয়ে দিয়েছে যাতে তার ইজ্জত মানুষের সামনে শেষ হয়ে যায়। এসব কথা শুনে দরবারে উপস্থিত সবাই অনেক পেরেশান হয়ে ওঠে। এরপর খাজা গরিবে নেওয়াজ রহমাতুল্লাহি আলাই বলেন, ইজ্জত দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা। এরপর তিনি খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইয়ের হাত ধরেন এবং তাকে দরবারের বাহিরে নিয়ে যান। সুলতান শামসুদ্দিন আলতামেশ তৎক্ষণাৎ তাদের পেছনে ছুটে যান এবং বলেন, হুজুর, আপনি কোথায় চললেন? তখন খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহি আলাই বললেন, আমি তোর কাছে একে রেখে গিয়েছিলাম যেন তুই আমল করতে পারিস আর আমার শিষ্যকে সম্মান করতে পারিস, কিন্তু তুই এটা করতে পারলি না, তাই তাকে আমি আমার সঙ্গে নিয়ে যাচ্ছি। এরপর সুলতান শামসুদ্দিন আলতামেশ বললেন, আমি আপনার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, তাকে এখানে থাকতে দিন। এই কথা শুনে খাজা গরিবে নেওয়াজ রহমাতুল্লাহি আলাই মেনে নিলেন এবং খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইকে বললেন, এখন থেকে তুমি এখানেই থাকো, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত কেউ তোমার দিকে আঙ্গুল তুলে কথা বলতে পারবেন না।